ভাইয়া বার্ষিকের প্রস্তুতি নিব নাকি স্কলারশিপের প্রস্তুতি নিব? সো অনেকের মধ্যে কিন্তু এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, যেহেতু সামনে বার্ষিক পরীক্ষা, আবার বার্ষিক পরীক্ষার পরে কিন্তু স্কলারশিপ। উত্তরটা খুবই সিম্পল, আমি বলবো যে তুমি এই দুটো বিষয়কে আসলে আলাদাভাবে চিন্তাই কইরো না। আবার আলাদাভাবে চিন্তা করাও যায়, কারণ হচ্ছে যে সবাই তো আর স্কলারশিপ দিতে পারবে না। যেমন স্কলারশিপ কারা দিতে পারবা তোমরা কিন্তু অলরেডি জানো, তোমাদের ক্লাস সেভেনের রোল অনুযায়ী, মানে ক্লাস সেভেনের বার্ষিক পরীক্ষার যে রোলটা হয়েছে তোমাদের ক্লাস এইটে, সেই অনুযায়ী 25% স্টুডেন্ট কিন্তু এই বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। তো এই 25%-এর মধ্যে যারা আছো, অর্থাৎ 100 জন যদি স্টুডেন্ট থাকে তোমাদের স্কুলে, সেক্ষেত্রে তোমরা মাত্র 25 জন স্টুডেন্ট এই স্কলারশিপ এক্সামটা দিতে পারবা। এখন এই 25 স্টুডেন্ট কিন্তু তোমরা প্রত্যেকেই স্কলারশিপ এক্সাম দিবা। তো যেহেতু দিবা, স্কলারশিপে আসলে আমরা কি পড়াচ্ছি বলতো? আমাদের যে এই যে হালকেনস্টাইন থেকে যে কোর্সটা, Sure Scholarship Program, এবং আরেকটা কিন্তু বার্ষিক প্রস্তুতির ক্র্যাশ কোর্স আছে। সো এই দুটা কোর্সের মধ্যে পার্থক্য কি সেটা নিয়ে বুঝতে পারবা আজকের ভিডিওতে, এবং কার কোনটা প্রস্তুতি নেওয়া উচিত সেটাও কিন্তু বুঝতে পারবা। এখন এই যে যারা হচ্ছে এই 25% স্টুডেন্টের মধ্যে আছো, তোমাদেরকে বলবো যে তোমরা এই বার্ষিক প্রস্তুতি এবং স্কলারশিপ এই দুটাকে আলাদাভাবে চিন্তাই করো না। এর কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে যে স্কলারশিপে আসলে আমরা কি পড়াচ্ছি বলতো, বা তোমরা আসলে কি পড়বা? তোমরা হচ্ছে তোমাদের ক্লাস এইটের যে সিলেবাসটা সেটাই পড়বা, তোমাদের যে মেন বইটা সেটাই কিন্তু পড়া হবে। তাহলে যেহেতু মেন বইটা পড়া হচ্ছে, তোমাদের এখানে কিন্তু আসলে অ্যাডভান্স পড়াশোনাও কিন্তু হচ্ছে। আমরা কিন্তু চেষ্টা করতেছি যে কিছু অ্যাডভান্স পড়া। আমাদের যারা বড় ভাই আছে, তোমরা কিন্তু জানো যে 15 বছর আগে কিন্তু স্কলারশিপ এক্সামটা ছিল। তো হালকেনস্টাইনে যেহেতু অনেক সিনিয়র টিচার আছে, তারা কিন্তু অনেকেই স্কলারশিপের এক্সাম দিয়েছে, এবং তাদের সাথে কথা বললে একটা বিষয় বোঝা যায় যে কোশ্চিনটা অনেক বেশি স্ট্যান্ডার্ড হয়। স্ট্যান্ডার্ড বলতে যেটা বোঝানো হচ্ছে যে বইয়ের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেখান থেকে কিন্তু কোশ্চিন হয় আসলে, বুঝতে পারছো? অর্থাৎ আমরা যখন পড়াচ্ছি একটা বিষয় মাথায় রাখতেছি যে বইয়ের যে অ্যাডভান্স বিষয়গুলা বা অ্যাডভান্স যে পড়াগুলা, যেগুলো হচ্ছে তোমরা হয়তোবা ভালো করে বুঝতেছো না, তোমাদের কোনো কোনো ওয়ার্ডে হয়তোবা বুঝতে অসুবিধা হচ্ছে, যেমন ডিপ্লয়েড, হ্যাপ্লয়েড, ক্রোমাটিন, ক্রোমোজোম কোনটা কি গুলায় ফেলতেছিলা, এই বিষয়গুলোতে বেশি বেশি ফোকাস দিয়ে এই জিনিসগুলো আসলে ঠিক করার চেষ্টা করেছি। কোথায় থেকে প্রশ্ন হইতে পারে সেই টাইপের বিষয়গুলোতে বেশি ফোকাস দিয়েছি, কোন বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলোতে বেশি ফোকাস দেওয়া হয়েছে। এবং স্কলারশিপে আসলে কিন্তু সিলেবাসটাও কিন্তু বার্ষিক পরীক্ষার থেকে কিছুটা ভিন্ন। এখন ভিন্ন হইলে কি হবে, যারা হচ্ছে 25% স্টুডেন্ট আছো, তোমরা যদি স্কলারশিপের প্রস্তুতিটাই নাও, তোমাদের কিন্তু আলাদাভাবে আর বার্ষিক প্রস্তুতির ক্র্যাশ কোর্স ওইটা কিন্তু কিনতে হচ্ছে না, বা তোমাদের বার্ষিক প্রস্তুতি আলাদাভাবে নিতে হচ্ছে না, স্কলারশিপের মধ্যেই হয়ে যাবে।
বুঝতে পেরেছো? এখন তোমার বিষয়টা বুঝতে হবে যে তোমার উদ্দেশ্যটা কি। তোমার উদ্দেশ্য হচ্ছে স্কলারশিপ পাওয়া, আবার বার্ষিক প্রস্তুতিতে বার্ষিক পরীক্ষায় ভালো করা। তো স্কলারশিপের প্রস্তুতি নিলে দুটাই হয়ে যাচ্ছে তোমার। তো আলাদাভাবে বার্ষিক প্রস্তুতি এটা তোমার নিতে হচ্ছে না, কারণ স্কলারশিপেও কিন্তু তোমার হচ্ছে সৃজনশীল আছে, বর্ণনামূলকও আছে, এমসিকিউ আছে, সবই হচ্ছে। তো তুমি মেন বইটা যেহেতু এখানে পড়তেই হচ্ছে, তো এখানে যেহেতু আরেকটু ভালো মতো পড়া হচ্ছে, তাহলে স্কলারশিপ যারা আছো, স্কলারশিপ যারা প্রস্তুতি নিবা তারা কিন্তু এই ক্র্যাশ কোর্সটা কিনবা। যারা এই 25% স্টুডেন্টের মধ্যে নাই তারা কিন্তু এই বার্ষিক প্রস্তুতি ক্র্যাশ কোর্সটা নিবা। এর কারণ হচ্ছে যে এখানে আমরা সেভাবে পড়াচ্ছি যাতে তোমাদের বার্ষিক প্রস্তুতির যে সিলেবাসটা এটা যাতে সুন্দর মতো তোমাদের কাভার হয়। বুঝতে পেরেছো? আমরা সেভাবে আসলে চেষ্টা করতেছি কীভাবে পড়লে আসলে তোমরা বার্ষিক প্রস্তুতিতে ভালো করতে পারবা। যেমন তোমার কি আছে আসলে সৃজনশীল আছে, এমসিকিউ আছে, তো আমরা এই যে সিকিউ, এমসিকিউ এই বিষয়গুলোতে বেশি গুরুত্ব দিচ্ছি। হ্যাঁ, তো বার্ষিক প্রস্তুতিতে রেগুলার যেভাবে আমরা পড়াশোনা করি, এইখানেও আমরা অ্যাডভান্স বিষয়গুলো যে পড়াচ্ছি না বিষয়টা এমন না, এখানেও আমরা সেম বিষয়গুলোই পড়াচ্ছি, সব কিছুই ধরে ধরে বুঝাই বুঝাই পড়াচ্ছি। কিন্তু এক্সট্রা কোনো বিষয় নিয়ে এসে যে কোনো একটা টপিক বোঝানোর জন্য অন্য কোনো যে বিষয়টা তোমাদের বইয়ে নাই এই টাইপের কোনো একটা বিষয় ধরে নিয়ে এসে আমরা এখানে বোঝানোর চেষ্টা করতেছি না। ঠিক আছে? তোমাদের যতটুকু দরকার পরীক্ষায় যা আসে, সিকিউতে যে যতটুকু পড়লে তুমি সিকিউ কমন পাবা, যা পড়লে তুমি এমসিকিউ কমন পাবা, সেই অংশটুকুই পড়ানো হচ্ছে। তো তুমি এখন ডিসাইড করো যে তুমি আসলে এই 25% স্টুডেন্টের মধ্যে আছো, সেক্ষেত্রে তুমি স্কলারশিপ এই কোর্সটাই তোমার জন্য এনাফ হবে, বার্ষিক প্রস্তুতি দরকার হচ্ছে না। আর যদি এই 25%-এর বাইরে থাকো, সেক্ষেত্রে তুমি বার্ষিক প্রস্তুতি ক্র্যাশ কোর্সটা কিনতে পারো। আবার তুমি চাইলে স্কলারশিপ এটাও কিনে রাখতে পারো। তুমি যদি চাও যে হ্যাঁ আমিও একটু অ্যাডভান্স পড়াশোনা করতে চাই, একটু শিখে রাখতে চাই, তোমারই তো লাভ হচ্ছে আলটিমেটলি, তাই না? এবং ভবিষ্যতে কিন্তু এগুলো পড়তেই হবে। তো তোমাদের জন্য কিন্তু দুটাই অপশান, তোমরা চাইলে দুটাই মানে দুইটার যে কোনো একটা কিনতে পারো। যারা 25% স্টুডেন্টের মধ্যে বাইরে আছো, আর যারা হচ্ছে 25%-এর মধ্যে আছো তারা অবশ্যই এই কোর্সটা কিনবা। ওকে, সো আশা করি তোমরা প্রশ্নের উত্তর পেয়েছো। যদি তোমাদের আর কোনো জিজ্ঞাসা থাকে, যদি আর কোনো টপিক নিয়ে ভিডিও চাও, তাহলে তোমরা হচ্ছে কমেন্ট করে জানাইতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।